আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানবো কিছু বাছাই করা ইতালিয়ান গুরুত্বপূর্ণ বাক্য যা প্রতিনিয়তই খুব ব্যবহৃত হচ্ছে। তো আসেন শুরু করি। Cosa devo fare? Cosa devo fare এর মানে হলো আমাকে কি করতে হবে। Cosa এর মানে হলো কি, devo এর মানে হলো আমাকে করতে হবে, fare sorry devo এর মানে হবে, আমাকে হবে, fare করতে। Cosa devo fare এর মানে হলো আমাকে কি করতে হবে। Bisogno di riposo, bisogno di riposo এর মানে হলো আমার বিশ্রাম প্রয়োজন। Bisogno এর মানে হলো আমার প্রয়োজন অথবা আমার দরকার। Di riposo এর মানে হলো বিশ্রাম। Bisogno di riposo এর মানে হলো আমার বিশ্রাম প্রয়োজন অথবা আমার বিশ্রাম দরকার। Questo è urgente, questo è urgente এর মানে হলো এটি জরুরি। Questo এর মানে হলো এটি, è urgente এর মানে হলো জরুরি। Questo è urgente এর মানে হলো এটি জরুরি। Chi mi aiuta, chi mi aiuta ora এর মানে হলো আজকে অথবা আমাকে কে সাহায্য করবে এখন, আমাকে কে সাহায্য করবে এখন। Chi mi এর মানে হলো কে আমাকে, aiuta এর মানে হলো সাহায্য করবে, ora এর মানে হলো এখন। Chi mi aiuta ora এর মানে হলো কে আমাকে এখন সাহায্য করবে। Finito il turno, finito il turno এর মানে হলো আমার শিফট শেষ হয়েছে অথবা আমার শিফট শেষ। Finito এর মানে হলো শেষ হয়েছে অথবা শেষ। Il turno এর মানে হলো শিফট। Finito il turno এর মানে হলো শিফট শেষ অথবা শিফট, আমার শিফট শেষ হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যারা ইউটিউব এই ফেসবুক পেজে আমাদের ভিডিও দেখতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলে বায়োতে দেওয়া লিঙ্কে ক্লিক করে অবশ্যই আমাদের চ্যানেলটিকে, অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন আর আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। তো চলুন অন্য বাক্যগুলো দেখি। Posso usare questo? Posso usare questo এর মানে হলো এটি ব্যবহার করতে পারি অথবা আমি কি এটি ব্যবহার করতে পারি। Posso এর মানে আমি পারি, usare এর মানে হলো ব্যবহার করা, usare এর মানে হলো ব্যবহার করা, questo এর মানে হলো এটি। Posso usare questo এর মানে হলো আমি কি এটি ব্যবহার করতে পারি। Chi è responsabile qui? Chi è responsabile qui এর মানে হলো এখানে দায়িত্বে কে আছে অথবা এখানে দায়িত্বে কে। Chi è এর মানে হলো কে, responsabile এর মানে হলো দায়িত্বে অথবা দায়িত্ব, qui এর মানে হলো এখানে। Chi è responsabile qui এর মানে হলো এখানে দায়িত্বে কে আছে। Serve una mano qui, serve una mano qui এর মানে হলো এখানে সাহায্য দরকার। Serve এর মানে হলো এখানে, serve মানে হলো প্রয়োজন অথবা দরকার, una mano এর মানে হলো একটি হাত অথবা সাহায্য, qui এর মানে হলো qui এর মানে হলো এখানে। Serve una mano qui এর মানে হলো এখানে সাহায্য দরকার অথবা এখানে একটি হাত দরকার।
Non trovo l'uscita, non trovo l'uscita এর মানে হলো বের হওয়ার পথ খুঁজে পাচ্ছি না অথবা বের হওয়ার পথ পাচ্ছি না। Non trovo এর মানে হলো খুঁজে পাচ্ছি না অথবা পাচ্ছি না। Uscita এর মানে হলো বাইর হওয়ার পথ অথবা বাইর হওয়ার দরজা অথবা বাইর হওয়ার রাস্তা। Non trovo l'uscita এর মানে হলো বের হওয়ার রাস্তা, বের হওয়ার পথ পাচ্ছি না অথবা বের হওয়ার পথ খুঁজে পাচ্ছি না। Quando torna lei, quando torna lei এর মানে হলো সে কখন ফিরে আসবে, অথবা এখানে lei অথবা lui ব্যবহৃত হয়, lui ব্যবহৃত হয় পুরুষের ক্ষেত্রে, আবার lei ব্যবহৃত হয় মহিলাদের ক্ষেত্রে। এখানে মহিলা বোঝানো হয়েছে, অথবা আপনারা যদি পুরুষ বোঝাতে চান তখন আপনারা এখানে lei এর জায়গায় lui ব্যবহার করতে পারেন। তো এখানে lui ব্যবহৃত হয়েছে, পুরুষ বোঝানো হয়েছে, তাই আমরা পুরুষের ক্ষেত্রে বলছি। আর বাংলাদেশে তো বাংলা ভাষায় সেটাকে পুরুষের ক্ষেত্রে হোক অথবা মহিলার ক্ষেত্রে হোক দুটোটাতে সে বোঝানো হয়। Quando torna lui এর মানে হলো সে কখন ফিরে আসবে। Quando torna lui এর মানে হলো সে কখন ফিরে আসবে। Quando এর মানে হলো কখন, torna এর মানে হলো ফিরে আসবে, lui অথবা lei এর মানে হলো সে। Quando torna lui অথবা lei, quando torna lui অথবা lei তার মানে হলো সে কখন ফিরে আসবে। Posso andare adesso, posso andare adesso এর মানে হলো আমি এখন যেতে পারি অথবা আমি কি এখন যেতে পারি। Posso এর মানে হলো আমি পারি, andare এর মানে হলো যেতে, adesso এর মানে হলো এখন। Posso andare adesso এর মানে হলো আমি কি এখন যেতে পারি অথবা আমি এখন যেতে পারি। Dove sono i materiali, dove sono i materiali এর মানে হলো ম্যাটেরিয়ালগুলো কোথায় অথবা উপকরণগুলো কোথায়। Dove এর মানে হলো কোথায়, sono i materiali এর মানে হলো ম্যাটেরিয়াল অথবা উপকরণগুলো। Dove sono materiali এর মানে হলো উপকরণগুলো কোথায়। Questo è lungo, questo è lungo এর মানে হলো এটি দীর্ঘ। Questo এর মানে হলো এটি, è lungo এর মানে হলো দীর্ঘ। Serve un altro aiuto, serve un altro aiuto এর মানে হলো আরেকটি সাহায্য দরকার। Serve এর মানে হলো দরকার অথবা প্রয়োজন, un altro aiuto এর মানে হলো আরেকটি সাহায্য। Serve un altro aiuto এর মানে হলো আরেকটি সাহায্য দরকার অথবা আরেকটি সাহায্য প্রয়োজন। Quando inizio il turno, quando inizio il turno এর মানে হলো শিফট কখন শুরু করবো। Quando এর মানে হলো কখন, inizio এর মানে হলো আমি শুরু, inizia এর মানে হলো শুরু করা অথবা শুরু হয় অথবা শুরু করে। Il turno এর মানে হলো shift. Quando inizia il turno এর মানে হলো শিফট কখন শুরু হয় অথবা শিফট কখন শুরু করে। Dove vanno questi এর মানে হলো এগুলো কোথায় যাবে। Dove এর মানে হলো কোথায়, vanno এর মানে হলো যাবে, questi এর মানে হলো এইগুলো। Dove vanno questi এর মানে হলো এগুলো কোথায় যাবে। Chi mi paga, chi mi paga এর মানে হলো আমাকে কে বেতন দিবে অথবা আমাকে কে পাগারে করবে অথবা আমাকে কে পরিশোধ করবে। পাগারে এর মানে হলো পরিশোধ করা। কি এর মানে হলো কে, মি এর মানে হলো আমাকে, পাগা এর মানে হলো পরিশোধ করবে অথবা বেতন দিবে। কি মি পাগা এর মানে হলো কে আমাকে পরিশোধ করবে অথবা কে আমাকে বেতন দিবে।
Serve più attenzione, serve più attenzione এর মানে হলো আরো বেশি মনোযোগ প্রয়োজন অথবা আরো বেশি অ্যাটেনশন প্রয়োজন, যেটাকে ইংরেজিতে বলা হয় অ্যাটেনশন। Attenzione এর মানে হলো অ্যাটেনশন। Attenzione আবার বোঝানো যায় সাবধানতার সাথে, attenzione এর মানে আবার সাবধানতার সাথে বোঝানো হয়। Serve più attenzione, serve এর মানে হলো দরকার অথবা প্রয়োজন, più এর মানে হলো আরো, attenzione এর মানে হলো মনোযোগ অথবা অ্যাটেনশন অথবা এই সাবধানতা। Serve più attenzione এর মানে হলো মনোযোগ দরকার অথবা আরো সাবধানতা দরকার অথবা আরো অ্যাটেনশন দরকার। Posso iniziare subito, posso iniziare subito এর মানে হলো এখনই শুরু করতে পারি অথবা আমি কি তাড়াতাড়ি শুরু করতে পারি। Posso এর মানে হলো আমি পারি, iniziare এর মানে হলো শুরু করতে, subito এর মানে হলো তাড়াতাড়ি অথবা এখনই। Posso iniziare subito এর মানে হলো আমি কি তাড়াতাড়ি শুরু করতে পারি অথবা আমি কি এখনই শুরু করতে পারি। Chi mi prende ora, chi mi prende ora এর মানে হলো আমাকে কে নিতে আসবে। আপনি যদি মনে করেন যে কোথাও যেতে চান অথবা আপনাকে কোথাও নিতে আসবে, তখন আপনি বলতে পারেন যে chi mi prende ora এর মানে হলো কে আমাকে নিতে আসবে। যেমন গাড়িতে নিতে আসতে পারে, আবার পায়ে হেঁটে নিতে আসতে পারে, অনেক কিছু দিয়ে আপনাকে নিতে আসতে পারে। তখন আপনি বলতে পারবেন যে chi mi prende ora, chi এর মানে হলো কে, mi এর মানে হলো আমাকে, prende এর মানে হলো নিবে অথবা তুলবে, ora এর মানে হলো এখন। Chi mi prende ora এর মানে হলো কে আমাকে এখন নিতে আসবে অথবা আমাকে কে নিতে আসবে এখন। Quanto pesa questo, quanto pesa questo এর মানে হলো এটি কতটুকু ভারী অথবা এটার কতটুকু ওজন। Quanto pesa, quanto এর মানে হলো কত, pesa এর মানে হলো ওজন অথবা ভর অথবা ভারী, questo এর মানে হলো এটি, quanto pesa questo এর মানে হলো এটি কতটা ভারী অথবা এটার কতটুকু ওজন। Mi serve il permesso, mi serve il permesso এর মানে হলো আমার অনুমতি প্রয়োজন। Mi serve এর মানে হলো আমার প্রয়োজন, il permesso এর মানে হলো অনুমতি, mi serve il permesso এর মানে হলো আমার অনুমতি প্রয়োজন। Dove sono i documenti, dove sono i documenti এর মানে হলো কাগজপত্রগুলো কোথায় অথবা নথিগুলো কোথায় অথবা ডকুমেন্টগুলো কোথায়। Dove এর মানে হলো কোথায়, sono i এর মানে হলো sono i documenti এর মানে হলো কাগজপত্রগুলো, ডকুমেন্টগুলো অথবা নথিগুলো। Dove sono i documenti এর মানে হলো কাগজপত্রগুলো কোথায় অথবা নথিগুলো কোথায় অথবা ডকুমেন্টগুলো কোথায়। Questo tempo è lungo, questo tempo è lungo এর মানে হলো এই শিফটটি দীর্ঘ অথবা এই শিফটটি লম্বা অথবা এই সময়টা torno, sorry tempo না, এখানে হবে torno এর মানে হলো শিফটটি দীর্ঘ। Questo torno è lungo এর মানে হলো শিফটটি দীর্ঘ। Questo এর মানে হলো এটি, torno এর মানে হলো শিফট, è lungo এর মানে হলো দীর্ঘ অথবা বড় অথবা লম্বা। Questo tempo, questo torno è lungo এর মানে হলো শিফটটি দীর্ঘ। Chi mi mostra, chi mi mostra কে আমাকে দেখাবে অথবা কে আমাকে দেখাবে, এটা দেখানো বোঝানো হয়। Chi mi mostra ora, chi mi mostra এর মানে হলো কে আমাকে দেখাবে, ওরা নাই, সরি, chi mi mostra এর মানে হলো কে আমাকে দেখাবে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে কি আপনার বন্ধু বান্ধব আর আত্মীয় স্বজন যারাই আপনাদের ইতালিয়ান ভাষা শিখতে চায় তাদের কাছে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।